এমন পটলের ভাজা আশা করি আপনারা খাননি। পটলটাকে এইভাবে ভেজে নিতে হবে যে প্রথমে আমরা আলুটাকে সিদ্ধ করে নেব এবং তার মধ্যে নুন, জিরে ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি গরম মশলা দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন পটলের ভিতর থেকে আমরা সমস্ত মশলা এবং বীজগুলো বের করে নিয়েছি। এবারে ওই আলুর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ আর একটু রসুন কুচি। তারপরে ভালো করে মাখিয়ে নেব আমরা এটাকে। এই মিশ্রণটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে পটলের যেখান থেকে মশলাটা আমরা বের করে নিয়েছি সেখানেই আমরা এই মশলাটা ভরে দেব এবং সেটাকে ভালো করে দিয়ে কিছুটা পিঠের মতো দেখতে হবে। পুরোটা সাজিয়ে নিলাম। এবারে আমরা একটা বাটিতে ডিম একটা ফাটিয়ে তার মধ্যে গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। একটা কড়াইতে আমরা সর্ষের তেল দিয়েছি। তেলটা কড়াইয়ের চারদিকে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তারপরে গরম হয়ে গেলে পটলগুলোকে আমরা এই ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। আস্তে আস্তে করে একটা একটা করে প্রত্যেকটা পটল আমাকে এর মধ্যে দিতে হবে এবং ভর্তি হয়ে গেলে তখন চাপা দিয়ে 5 থেকে 6 মিনিট আমরা একটা একটা পিঠ রান্না করে নেব। দেখুন 5-6 মিনিট পরে পটলের একটা দিক রান্না হয়ে গেছে। আমরা সেটা ঘুরিয়ে দেবো এবং উল্টো পিঠটা 3 থেকে 4 মিনিট রান্না করলেই কিন্তু আমাদের হয়ে যাবে। আমরা প্রথমবারের পটলগুলো রান্না করে নিলাম। এগুলো পুরোপুরি কিন্তু খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। আমরা এগুলো তুলে নিয়ে যেগুলো বাকি ছিল আর চারটে মাত্র, সেই চারটেও ওই একই কড়াইতে একই তেলে আমরা করে নেব। একদম ডুবো তেলে এগুলো ভাজানোর দরকার নেই, তাহলে কিন্তু খুলে যেতে পারে। দেখুন পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এটা আমরা চা দিয়েও খেতে পারেন, এমনি শুধুও খেতে পারেন, কিংবা রুটি পরোটা ভাত যা দিয়ে খুশি খেতে পারেন। দারুণ।